সপ্তম বর্ষ বেলিয়াতোড় যামিনী রায় গ্রামীণ মেলা কমিটির পক্ষ থেকে জেলার প্রথিত যশা সাংবাদিকদের সংবর্ধনা জানানো হলো। অনুষ্ঠান মঞ্চে উত্তরীয়, স্মারক সহ অন্যান্য জিনিস দিয়ে সাংবাদিকদের সংবর্ধনা জানান সৌম্যকান্তি রায়, চেয়ারম্যান, কালিদাস মুখোপাধ্যায়, সভাপতি, যামিনী রায় গ্রামীণ মেলা কমিটি। যামিনী রায় গ্রামীণ মেলা কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, এদিন বাঁকুড়া সংস্কৃতির পরেশ তিওয়ারি, দক্ষিণ বাঁকুড়া দর্পণের সম্পাদক তিমিরকান্তি পতি, দক্ষিণ বাঁকুড়া এক্সপ্রেসের কর্ণধার তন্ময় চৌধুরী, এস নিউজের রাহুল কর্মকার, রৌদ্রলিপির সম্পাদক তাপস মাল, বনবার্তার সম্পাদক দেবেন্দু মিশ্র, বিশিষ্ট সাংবাদিক মোহিত দাস, দুর্গাপুর ইস্পাত বলয়ের সঞ্জয় মণ্ডল, বিএন ওয়ানের টুম্পা মুখার্জি, রাঙ্গামাটি এক্সপ্রেসের সৌভিক সিংহকে সংবর্ধনা জানানো হয়েছে।
এবং যিনি ফেসবুকের মাধ্যমে আমাদের এই সংস্কৃতিকে তুলে ধরার চেষ্টা করেছেন, তাকে আমরা সম্বর্ধনা জানাতে পেরে ধন্য মনে করছি। তার সম্বর্ধনা দেওয়া হচ্ছে, দিচ্ছেন মাননীয় সৌম্যকান্তি রায় মতো চেয়ারম্যান বেলিয়াতোড় যামিনী রায় গ্রামীণ মেলা কমিটি এবং সভাপতি মাননীয় কালিদাস মুখার্জি মহাশয়, বেলিয়াতোড় যামিনী রায় গ্রামীণ মেলা কমিটি। যার সাংবাদিকতা সকলকে মুগ্ধ করছে, নিরপেক্ষতা যার অনস্বীকার্য, সেই সাংবাদিক তিমিরকান্তি চৌধুরী মহাশয়কে আমরা সম্বোধনা দিতে পারে, মেলা কমিটি তন্ময় চৌধুরীকে সম্বোধনা দিতে পারে আমরা গর্বিত, আনন্দ। সম্বোধনা জ্ঞাপন করছেন মেলা কমিটির চেয়ারম্যান মাননীয় সৌম্যকান্তি রায় মহাশয়। সাহায্য করছে মাননীয় সুদীপ্তা পান এবং হারাধন কর্মকার মহাশয়। এই সম্বোধনা জ্ঞাপনে সাহায্য করছে মাননীয়। বারবার বলছি, যারা মেলায় কোনো না কোনো বিভাগে অংশগ্রহণ করেছিলেন কিন্তু সান্ত্বনা পুরস্কার পাননি বা কোনো পুরস্কার পাননি, প্রচারের আলোয় নিয়ে আসুন আমাদের এই মেলাকে। আমরা ঐকান্তিকভাবে পরবর্তী সাংবাদিক পরবর্তী সাংবাদিক তাপস মাল মহাশয়।
তাপস মাল।